প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা কপারের ইলেকট্রন বিন্যাসটা কেন ব্যতিক্রম হয়, অর্থাৎ ইলেকট্রন বিন্যাসের এন প্লাস এল যে নিয়মটা আছে সেই নিয়মটা কেন কপার মানে না, সেই বিষয়টা আলোচনা করব। তোমরা ইতিমধ্যে জানো যে অরবিটালের ক্ষেত্রে এন প্লাস এল এর মানটা কম সেটা নিম্ন শক্তির অরবিটাল, ইলেকট্রন প্রথমে নিম্ন শক্তির অরবিটালে গমন করে, আর যার এন প্লাস এল এর মানটা বেশি হবে সেটা উচ্চ শক্তির, সেখানে পরবর্তীতে ইলেকট্রন যাবে। কিন্তু কপার এই নিয়মটা মানে না। তো কপারের ইলেকট্রন বিন্যাসটা আমরা যদি দেখি তাহলে বিষয়টা বুঝতে পারবো। কপারের পারমাণবিক সংখ্যা হচ্ছে উনত্রিশ, তার মানে এটাতে উনত্রিশটা ইলেকট্রন আছে। আমরা যদি ইলেকট্রন বিন্যাসটা লিখি, এখানে প্রথমে হবে ওয়ান এস টু, প্রথম কক্ষপথে একটাই অরবিটাল থাকে। দ্বিতীয় শক্তি স্তরে টু এস টু পি দুইটা উপস্তর থাকবে, তার মানে এখানে হবে দুইটা, এখানে ছয়টা। তারপরে হচ্ছে তৃতীয় শক্তি স্তরে তিনটা অরবিটাল থাকে, থ্রি এস থ্রি পি এবং থ্রি ডি। তো three S two three P six লিখবো আমরা। তো এখানে অলরেডি দেখো আঠারোটা ইলেকট্রন হয়ে গেছে। এরপরে হচ্ছে ফোর এস। তো যদি আমরা এন প্লাস এল নিয়ম অনুযায়ী লিখি তাহলে হওয়ার কথা ছিল থ্রি ডি ফোর এস এর মধ্যে ফোর এস টু আর থ্রি ডি নাইন। যদি এন প্লাস এল নিয়ম অনুযায়ী লিখি তখন এখানে এগারোটা ইলেকট্রন আর এদিকে হচ্ছে আঠারোটা, অর্থাৎ টোটাল উনত্রিশটা ইলেকট্রন আমরা পেয়ে যাব। এইরকম হবে ইলেকট্রন বিন্যাসটা যদি এন প্লাস এল নিয়ম অনুযায়ী হয়। কিন্তু আমরা এখানে দেখব থ্রি ডি টেন এবং ফোর এস ওয়ান হয়। এর কারণটা হচ্ছে যদি ফোর এস এর মধ্যে একটা ইলেকট্রন থাকে তখন এটা অর্ধপূর্ণ অবস্থায় থাকে, আর থ্রি ডিটা দশটা ইলেকট্রন থাকলে পরিপূর্ণ অবস্থায় থাকে, কারণ ডি অরবিটালের মধ্যে পাঁচটা অরবিটাল আছে। এখানে থ্রি ডিটা হচ্ছে উচ্চ শক্তির অরবিটাল ফোর এস এর তুলনায়। তো যদি থ্রি ডিটা পরিপূর্ণ অবস্থায় থাকে এবং ফোর এসটা যদি অর্ধপূর্ণ অবস্থায় থাকে তখন এই যে ইলেকট্রন বিন্যাসটা কপারের আমরা পাবো এটা যথেষ্ট স্থিতিশীল। অপরপক্ষে এন প্লাস এল নিয়ম অনুযায়ী যেটা আমরা পাই three D nine four S two, এখানে দেখো ফোর এস অরবিটালটা পরিপূর্ণ থাকে, অর্থাৎ নিম্ন শক্তির অরবিটাল পরিপূর্ণ থাকলেও উচ্চ শক্তির থ্রি ডি অরবিটালটা অর্ধপূর্ণ বা পরিপূর্ণ কোনোটাই হয় না। থ্রি ডি অরবিটাল অর্থাৎ উচ্চ শক্তির অরবিটালটা পরিপূর্ণ এবং নিম্ন শক্তির ফোর এস অরবিটাল অর্ধপূর্ণ অবস্থায় থাকে, তখন এই ইলেকট্রন বিন্যাসটা যথেষ্ট স্থিতিশীল হয়। এই কারণেই মূলত কপারের ইলেকট্রন বিন্যাসটা three D nine four S two না হয়ে সর্বশেষ দুইটা অরবিটালের মধ্যে three D ten four S one হয়।